আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেবো গত চব্বিশ ঘন্টার প্রয়োজনীয় অনেকগুলো ইনফরমেশন যা জানলে আপনি বুঝতে পারবেন বর্তমান সময় অবৈধভাবে ইউরোপে আসা এবং টিকে থাকা কোন দেশের মন মানসিকতা কি, আরও বিস্তারিত। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। জুলাই মাসের সাতাশ তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। লিবিয়াতে অবস্থানরত সকল বাংলাদেশির প্রতি আমাদের অনুরোধ থাকবে, বর্তমান সময় গ্রিসে গেম দেওয়া থেকে বিরত থাকবেন, যেহেতু গ্রিস সরকার লিবিয়া থেকে আসা অভিবাসীর বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। এদিকে লিবিয়ার ভেতরে অবৈধ লোকজন আটক করার অভিযান শুরু করেছে ভয়াবহভাবে। সর্বশেষ লিবিয়ান অবজার্ভের প্রতিবেদন অনুযায়ী সারা লিবিয়াতে অভিযান পরিচালনা করে দেড় হাজার অবৈধ লোকজন, যেটা বিভিন্ন জাতীয়তার, আটক করেছে। ভিন্ন ভিন্ন প্রতিবেদনগুলোতে আমরা যেটা দেখতে পেয়েছি, যেখানে বাংলাদেশ সহ আরো বিভিন্ন দেশের লোকজন ছিল। সাম্প্রতিক সময় একটি প্রতিবেদনে উঠে এসেছে, লিবিয়াতে অবস্থানরত অবৈধভাবে বসবাসকারী লোকজনের মধ্যে বাংলাদেশ পঞ্চম স্থানে রয়েছে। আশা করি বুঝতে পারছেন যে বর্তমান লিবিয়ার পরিস্থিতি কি। আর এই পরিস্থিতি, এই সকল পরিস্থিতিতে লিবিয়াতে থাকতে হলে আমাদেরকে কিছু কৌশলের অবলম্বন করতে হবে। প্রয়োজন ব্যতীত আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ ছাড়া বাইরের লোকজনের সাথে যোগাযোগ করা যাবে না। লিবিয়াতে অতীতে যে ঘটনাগুলো ঘটেছে, যেখানে দেখা যায় যে বাংলাদেশিদেরকে আটক করে মুক্তিপণ আদায়, বিক্রি করে দেওয়া সহ আরো নানান ঘটনা ঘটে থাকে। আর এটা ঘটে থাকে যে সকল লোকজন লিবিয়াতে জীবিকা নির্বাহ করতে এসেছিল তাদের সাথেও, গেম তো অনেক দূরের কথা। সতর্ক সচেতনতাই আমাদের প্রবাস জীবন নিরাপদ রাখবে, এটি হচ্ছে আমাদের কামনা। সর্বশেষ তুরস্ক থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করার তথ্য প্রকাশ করেছে এশিয়ান বোট রিপোর্ট। সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় তারা বেশ কয়েকটি গ্রুপের যে স্থায়ী চিত্র, অবস্থানরত পিকচারগুলো শেয়ার করে, যেখানে তারা প্রবেশ করার পর অবস্থান করছিল। এখান থেকে তারা মূলত গ্রিসের উপত্যকা দ্বীপে মূল ভূখণ্ডে প্রবেশ করে ইউরোপের বাকি দেশগুলোতে যাওয়ার চেষ্টা করবে। আর এভাবে তুরস্ক থেকে গ্রিসে প্রবেশ করার পর শরণার্থীদের গেমগুলো হয়ে থাকে। যারা গেমে অংশগ্রহণ করেছে তারা অবগত রয়েছে, আর যারা অবগত নয় তারা নিশ্চয়ই জেনে নেবেন টোটাল পরিস্থিতি বা কিভাবে ইউরোপে আসতে হয় এই পথ অতিক্রম করে, যেটা সম্পূর্ণ ভিন্ন একটি পার্ট লিবিয়া থেকে ইতালি আসার মতো নয়। এদিকে এনজিও সংস্থা অ্যাস্ট্রাল সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিষেধ করেছে ষাট জন শরণার্থীকে লিবিয়া থেকে আসা, যারা ইতালিতে যাওয়ার আগে উদ্ধার করেছে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে হস্তান্তর করার জন্য ইতালি কর্তৃপক্ষের সাথে তারা কাজ করছে। খুব সহসায় তাদেরকে পৌঁছানো হবে ইতালিতে, যা তারা এই প্রতিবেদনে যুক্ত করে। এদিকে হিউম্যানিটি ওয়ান মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, বিপদগ্রস্ত অবস্থার একটি নৌকা শনাক্ত করা হয়েছে, যে শনাক্তকারী শরণার্থীদেরকে উদ্ধার করা হবে বলে এই প্রতিবেদনে হিউম্যানিটি ওয়ান যুক্ত করে। লিবিয়া থেকে আসা নৌকাটি, যেটা প্লাস্টিকের নৌকা, যেটা প্লাস্টিকের টিউব দিয়ে বানানো, সাতষট্টি জন অভিবাসী ছিল, অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছে। উদ্ধার করার পর ইতালি কর্তৃপক্ষ নয়শো কিলোমিটার দূরে একটি বন্দর নির্ধারণ করে দিয়েছিল, যেটি দুঃখজনক হিসেবে ব্যাখ্যা দিয়েছে এনজিও সংস্থাটি। এদিকে অ্যাস্ট্রাল সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় আরও একটি তথ্য নিশ্চিত করেছে। তারা বলেছে, আজ ভোরে বিপদগ্রস্ত অবস্থার একটি নৌকার উনত্রিশ জন শরণার্থীকে আমরা সাহায্য করেছি, যেখানে দুজন গর্ভবতী নারীও ছিল এবং অসুস্থ শিশু ছিল। লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাটি বিপদে পড়ে যাওয়ার পর আমরা তাদেরকে শনাক্ত করতে সক্ষম হই এবং বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধারেও সহযোগিতা করি। দর্শক, এভাবেই যুক্ত থাকুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য।